আপনার যদি আহ সাতটা অঙ্গের উপরে আপনি সেজদা দেন, এটা হলো কপাল, নাক একটা অঙ্গ, দুইটা অঙ্গ হলো এই হাত আর এই হাত মাটিতে রাখা, আর হলো যে দুই হাঁটু মাটিতে রাখা, আর পায়ের বুড়ি আঙুল যেটা বলি সেখান থেকে পায়ের আঙুলগুলো মাটিতে রাখা।
জি। হুম।
যদি আপনি সেজদা দেন আপনার সেজদা আদায় হয়ে যাবে। এর মাঝখানে হাত উঁচু করে রাখুন, এ করে রাখুন, তারপরে পিছন অংশটা উঁচু করে রাখুন, গোটো করে রাখুন, যাই করে রাখুন না কেন, এটা নিয়ে কোনো রাখলেও হবে না রাখলেও হবে, এগুলো সব সুন্নাহ। ওখানে ফরজ হলো যে আপনার ওই সাতটা অঙ্গ যেন মাটির সাথে লাগে, এইটা যদি না হয় তাহলে না সাজদা হবে না। আর বাদ বাকি যা কিছু আছে ওগুলো সব সুন্নাহ, কেউ যদি নাও করে ওগুলো নামাজ আদায় হয়ে যাবে। এই জন্য এটা নিয়ে বাড়াবাড়ি করবে। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে নারীদের শরীরটাকে আল্লাহ তাআলা এমন অ্যাট্রাকশন দিয়েছে পুরুষের জন্য যে নারীরা ওই অবস্থায় গেলে, সেজদা অবস্থায় গেলে পুরুষেরা ওই দিকে তাকানেই ভালো মনে করে, যে একটু দেখি না একটু কেমন লাগে, দেখি না, এই ওই অবস্থাটা মেয়েদের মানে পুরুষের কাছে একটা মেয়ে ওই অবস্থায় গেলে খুব দেখতে মন চায়। এই জন্য আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে ওই সময়টা তুমি একবার পুরুষেরা যেভাবে সেজদা দেয় ওইভাবে না করে যত আটো সাটো করতে পারো সেটা তত ভালো। এবং ওনার এই চিন্তাটা একেবারে খারাপ না। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এরকম কোনো সাবেত আসেনি যে নারীরাও সেজদা দেওয়ার সময় পুরুষের মতন দেবে না, নারীরা আলাদা করে দেবে, কোনো হাদিসও এরকম নাই যে তার মানে পিছন অংশটাকে পাছাটাকে নিচু রাখবে, হাতগুলো এর ভিতরে দিয়ে দেবে, এরকম কোনো হাদিস নেই। কিন্তু সেজদা দিতে হয় ওখানে একটা জায়গা খালি থাকবে, এইভাবে বলা আছে। ওটা মেয়েদের ক্ষেত্রে আলাদা হাদিসে নেই। আবু হানিফা বলেছে একটু আটসাট হতে, এই জন্য মানে যারা হানাফি মাযহাব মেনে চলে একটু আটসাটো করে থাকে, এতে কোনো সমস্যা নেই, গুনাহ নেই। ওই যে জায়গাটা যদি কেউ আটকে রাখে তাহলে ওটা ওটা সুন্নাহ, ওটা সুন্নাহ তরক হলে নামাজ হবে না এমন কোনো কথা নেই। এই জন্য আপনারা যারা শুনেন যে এটা যদি হাত তোমরা ওই ছাগল যাওয়ার মতন হাত যদি না থাকে খালাতা তোমার নামাজ হবে না, এটা ভুল কথা, ওটা ভুল কথা। আমার অবস্থান কি ওস্তাদ, আপনার পরামর্শ কি? তবে আমার পরামর্শ হলো যে নারী এবং পুরুষের সাজদার মৌলিক স্ট্রাকচারটা একই রকম, এটা হলো আমার অবস্থান। আমি এটা এটাতে বিশ্বাস করি। সাজদাতে নারী এবং পুরুষের স্ট্রাকচার শেপ একই রকম।
তবে যদি কোনো নারী মহিলা মানে পুরুষের সাথে পুরুষের পাশে নামাজ পড়ে, তখন তার উচিত হলো যে তার দেহটাকে যথাসম্ভব একটু মানে আটোসাটো করে রাখা। এর ক্ষেত্রে নারীদের একটু উচিত হলো এই কারণ এটা তো ঠিক যে নারীদের পুরুষের কাতারে নামাজ পড়তে দেওয়া হয়নি। কারণটা কি? কারণ ওই ওই কারণটা হলো যে নামাজে পুরুষ যদি নারীর পাশে দাঁড়ায়, তা দুইজনের মনের মধ্যে খুঁতখুত শুরু হয়ে যাবে, নামাজ আর নামাজ বাদ দিয়ে অন্য কিছু আসতে পারে। ওইটাই একই জিনিস ওখানে। এই জন্য ওই ক্ষেত্রটাই একটু আটসাটো থাকা দরকার। কিন্তু মৌলিকভাবে নামাজে পুরুষ এবং নারীর সাজদাতে মৌলিক পার্থক্য নয়। যদি কেউ আটসাটো করে তার নামাজ নষ্ট হবে না, যদি কেউ পুরুষের মতন হাত একটু ফাঁকা রাখে তারও নামাজ নষ্ট হবে না, কারণ ওটা সুন্নাহ কাজ। তো এটা আপনারা শুধু মাথায় রাখবেন। কিন্তু ওই যে ফরজ যেটা, এটা যেন কোনো রকম সমস্যা না হয়। সেটা কি যে সাতটা অঙ্গ অথবা আটটা অঙ্গ। সাতটা অঙ্গ কিভাবে? কপাল আর নাক একসাথে, আল্লাহ রসুল বলছেন জাবহাতু ওয়াল আনফ, এরকম, তাহলে একটা, আর দুই হাত, দুই হাঁটু আর পায়ের দুটো পা, এইটা যেন আমাদের ঠিক মতো থাকে আর ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে কল্যাণ দান করুন।